হুম,
আমি কি নিজ ইচ্ছায় আইছি?
নিজের ইচ্ছা আসো নাই তো কে পাঠাইছে? কে পাঠাইছে? নিজের ইচ্ছা আসো নাই তো কে পাঠাইছে? হুম, এই নিজের ইচ্ছা আসো,
আমি বলবো না। বাবা রে,
নিজের ইচ্ছা আসো নাই কে পাঠাইছে? বস, সোজা বস, সোজা বস, সোজা বস। আমরা দেখতে পাচ্ছি জিনটা আহাজারি করে মারা যাচ্ছে এবং কি খুব কষ্ট করে মারা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। তো এক বোন আসে ঢাকা থেকে পার হয়ে, কিন্তু বিশেষ করে ওনার ঠিকানাটা আমি দিচ্ছি না দিচ্ছি না কারণ ওনাদের পারিবারিক সেফটিকের জন্য। ওনার পরিবারে একটু প্রবলেম আছে, ওনারা ভিডিওতে আসতে চাচ্ছিল না, ওনাদেরকে আমরা বাধ্য করে ভিডিওতে এনেছি। তাই আমরা ওনার পরিবারের ঠিকানাটা বা পারিবারিকভাবে দিচ্ছি না, বা যদি ওনাদের কোনো প্রবলেম না হয় সেজন্য। তো আমি আপনাদেরকে একটা উদ্দেশ্যে আরেকবার বলবো, অনেকজন বা অনেক ভাই আসেন এখানে আমাদের কাছে চিকিৎসা নেওয়ার জন্য। চিকিৎসা নেওয়ার জন্য আসলে আপনারা ভিডিওতে থাকতে চান না। আমি আপনাদেরকে একটা কথা বলবো ভাই, আমাদের চিকিৎসার ভিডিও দেখে তো আপনারা আসেন, আপনাদের চিকিৎসার ভিডিও দেখেই তো আপনারা আসেন, তাই না? যদি আপনারা আমাদের চিকিৎসার ভিডিও দেখে আসেন তাহলে ভিডিওতে থাকতে বাধ্য হচ্ছেন না কেন? আমি তাই বলবো যে রুগীগুলোই আসবেন তাদের আমরা রুগীদের কোনো কথা শুনি না। যদি আমাদের কাছে চিকিৎসা নিতে হয় আমাদের কাছে বাধ্যগতভাবে ভিডিওতে থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ আসার ব্যবস্থা করবেন। তো আমি বোনটিকে বলবো যে আল্লাহর রহমতে আমরা এমনভাবে চেষ্টা করব যদি আপনাদের পারিবারিকভাবে কোনো প্রবলেম না হয় বা আপনাদের যদি কেউ বুঝতে না পারে, ঠিক আছে, এভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই রুগীটা অনেক দিন থেকে জর্জরিত, যে চালান জিনের সমস্যা, সে জিনটা হচ্ছে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা জিন আসতে থাকে আসতে থাকে, আধা ঘন্টা এক ঘন্টা পর, আধা ঘন্টা এক ঘন্টা পর, আজকে জিন জবাই করলে কালকে আবার আসে, আজকে জিন জবাই করলে কালকে আবার আসে, এরকম একটা সমস্যা হয়ে থাকে। সেরকম একটা রুগীকে নিয়ে আমরা আজকে পড়েছি। তো যাই হোক, সকলে দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। ওই জিনটাকে আমরা এখন নিয়ে আসবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমার বোনটি যেন এই তদবিরের ওসিলায় পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। এই রোগী যারা আছে দ্রুত হাজির হয়ে যাও, এই রোগী যারা আছে তোমরা দ্রুত হাজির হয়ে যাও।
পরিপূর্ণ জোরে কথা বলো আমার সঙ্গে। তোমাদেরকে এখানে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে বেঁধে ফেললাম, যতক্ষণ পর্যন্ত যেতে দেবো না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না। তোমাদের জাদুটোনাগুলোকে নষ্ট করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। তোমার সর্বজিনের সাথে কানেকশন আমি বিচ্ছেদ করে দিচ্ছি, এবং কি যে জিন্নাত যে লোক পাঠায় তোমাদেরকে বারবার তাদের সাথে কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি। এই নাম কি তোমার? এই সোজা বসো, সোজা বসো, কিছু করবো না, সোজা বসো, সোজা বসো, কিছু করবো না, সোজা বসো। কি নাম তোমার বলো, নাম কি?
বলবো না।
হ্যাঁ, নাম কি তোমার? এই ফাজলামি করো না, তোমাদেরকে পালানোর চেষ্টা করলে লাভ নেই, কারণ তোমাদেরকে আমি বেঁধে ফেলছি এখানে। হ হ, এই আস্তে আস্তে, শক্তিগুলো কমাই দিলাম তোমাদেরকে। এই দাঁড়া, দাঁড়া, এই বেয়াদব, চুপ। দেবো, ছেড়ে দেবো, সমস্যা নেই, ছেড়ে দেবো, সমস্যা নেই, বললাম তো ছেড়ে দেবো, কোনো টেনশন নেই, ঠিক আছে? টেনশন নেই না, একদম চুপ করে কথা বলো, আমার সঙ্গে কথা বলো, তাহলে কিছু করবো না। নাম কি তোমার? সুন্দর করে বলো, নাম কি? নাম কি? এই নাম কি তোমার? এই নাম বলো।
বলবো না।
নাম বলবি না? তোকে বেয়াদবি করার জন্য শাস্তি দেওয়া হোক, মাথার মধ্যে একটা চট মারা হোক। এই আস্তে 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 আস্তে।
কেমন লাগলো? হুম, কথা এখন কথা বল, বল তোর নাম কি? নাম কি তোর?
শ্রাবণ।
শ্রাবণ। মুসলিম না অমুসলিম তুই? মুসলিম না অমুসলিম?
মুসলিম।
হ্যাঁ,
মুসলিম।
অমুসলিম। কোন ধর্মের? কোন ধর্মের?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, কেন ডিস্টার্ব করছো রোগীটাকে? কেন ডিস্টার্ব করছো রোগীটাকে? বলো, কেন ডিস্টার্ব করতেছো?
তুই স্যার আমার
কেন ডিস্টার্ব করতেছো? হ্যাঁ,
স্যার
কেন ডিস্টার্ব করছো? এই রোগীটাকে ডিস্টার্ব করতেছিস কেন সেটা বল, ফাজলামি না করে বল, কেন ডিস্টার্ব করতেছিস রোগীটাকে? কথা বলবি না? নিঃশ্বাসটাকে বন্ধ করে দাও, নিঃশ্বাস যদি না নিতে পারে গলার মধ্যে চাপ দাও, গলার মধ্যে চাপ দাও। কথা বলবি? কথা বলবি না? হ্যাঁ, এই লাঠিটা দাও তো মামুন সরকার। হ্যাঁ, সোজা করে, এই রোগীটাকে সোজা করে বসা, সোজা বস, সোজা বস, সোজা বস। এখানে আমি আসতে পারবো, জোরে জোরে লাগবে না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছাড়ে দিব, কিছু করবো না, ছাড়ে দেবো। নির্ভয় কথা বল, নির্ভয় কথা বল, একদম নর্মালি হোক, ঠান্ডা ঠান্ডা হোক। আল্লাহ পাক জিনটাকে ঠান্ডা করানো হোক, একে ঠান্ডা করানো তৌফিক দান করেন, আমিন। শান্ত করে দাও জিনটাকে, শান্ত করে দাও হোক, আমিন। হ্যাঁ, শান্ত করে দে, সদা। পানি খাবি? পানি খাবি? হুম, এখন এখন সুন্দর করে বল, তোমরা তোমরা রুগীটাকে ডিস্টার্ব করতেছো কেন ভাই? কেন ভাই? আমি তোমাদের কিছু খারাপ অর্থ করি বা চাই না, ঠিক আছে? তোমরা যদি নির্ভয় কথা বলো, ঠান্ডা করে দিচ্ছি, একদম নির্ভয়ে বসো, শান্ত হয়ে বসো। কেন ডিস্টার্ব করতেছো? কেন ডিস্টার্ব করতেছো বলো দেখি, বলো কেন ডিস্টার্ব করতেছো?
বলতে পারবো না, বলতে চাই না,
হ্যাঁ, কেন কেন বলতে চাও না?
না,
কেন
আমি বলতে চাই না,
কেন বলতে চাও না? এটা খুলে বলো আমাকে।
আমি বলতে পারবো না,
বলতে পারো না তুমি?
না।
মিথ্যা কথা বলতেছো? হ্যাঁ, মিথ্যা কথা বলতেছো তুমি? কেন মিথ্যা কথা বলো?
হুম, কেন মিথ্যা কথা বলো আর কি? তুমি সব কিছুই জানো, মিথ্যা কথা বলতেছো কেন ভাই? রুগীটা তোমার কোনো দোষ করছে? হুম, এই রুগীটা কি তোমার কোনো দোষ করছে? এই রুগীটা তোমার কি কোনো ক্ষতি করছে?
না।
তাহলে তুমি ক্ষতি করতেছো কেন? তুমি শুধু না, তোমরা ক্ষতি করতেছো কেন? হুম,
আমি নিয়ে চাইছি।
নিজের ইচ্ছা আসো নাই তো কে পাঠাইছে? কে পাঠাইছে? নিজের ইচ্ছা আসো না তো কে পাঠাইছে? হুম, এই নিজের ইচ্ছা আসো
আমি বলবো না।
নিজের ইচ্ছা আসো না কে পাঠাইছে? কে পাঠাইছে বল? নিজের ইচ্ছা আসো না কে পাঠাইছে বল? সোজা, হ্যাঁ সোজা, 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 এই সোজা, এই সোজা, পাঁচশো টাকা, একশো টাকা, একশো টাকা বস, সোজা বস, সোজা বস, সোজা বস। নিজের ইচ্ছা আসো না কে পাঠাইছে বল? নিজের ইচ্ছা আসো না এটা কে পাঠাইছে এটা কথা বল। রোগীটাকে অনেক কষ্ট দিছস তোরা, অনেক অনেক কষ্ট দিচ্ছস তোরা। যে বলতে নিজের ইচ্ছা আসো কে পাঠাইছে এটা বদলা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের ইচ্ছা আসো না কে পাঠাইছে বল? হ্যাঁ, কে পাঠাইছে এটা বল, বল কে পাঠাইছে?
আমি বলতে চাই না।
ক দ্রুত বল। কাপড় টিপ কর, কাপড় টিপ কর, কে পাঠাইছে বল? মানে কয় না আমি বারবার ডিস্টার্ব করতেই থাকবো, বারবার ডিস্টার্ব করতে থাকবো, তাহলে তো কি করা করতে হবে কনা?
তাহলে আমি ডিস্টার্ব করবো না, আমার ছেড়ে দে, তাহলে আমি চলে যাবো।
হ্যাঁ, ডিস্টার্ব করবি না, কয়বার ছাড়বো তোদেরকে?
না, আমি সত্যি বলছি আর করবো না।
অনলাইন অনলাইনে চিকিৎসা করছি তুই দেখোস নাই, দেখোস নাই, জবাই করে দিছি দেখোস নাই, তোরা আসিস কেন?
আর করবো না, তাহলে এবার ছেড়ে দে।
সোজা বস। তোরা তোরা কেন ডিস্টার্ব করতেছিস? তোরা কয়জন আইসস এবার? কয়জন আইসস?
বাইশ জন।
বাইশ জন আইসস। হ্যাঁ, কে পাঠাইছে? কোথাকার লোক পাঠাইছে? কোথাকার লোক পাঠাইছে?
কব না এটা, কব না।
হ্যাঁ, কোথাকার লোক পাঠাইছে বল?
কোথাকার লোক পাঠাইছে? দ্রুত বল, কোথাকার লোক পাঠাইছে তোকে? হুম,
ঝিনাইদহ,
কোথাকার লোক পাঠাইছে?
ঝিনাইদহ, ঝিনাইদহ,
হ্যাঁ, মুখটা স্পষ্ট করে, স্পষ্ট করে বল, স্পষ্ট করে বল, কোথাকার লোক পাঠাইছে? কোথাকার লোক পাঠাইছে?
ঝিনাইদহ।
ঝিনাইদহ নাকি বলে? কে এটা হয় আপনাদের? ও আচ্ছা আচ্ছা, ঝিনাইদহ জেলা থেকে পাঠাইছে তোমাদেরকে। কেন পাঠাইছে? কেন পাঠাইছে এটা বলো। এই কেন পাঠাইছে এটা বলো, কেন পাঠাইছে?
ক্ষতি করার
কিসের ক্ষতি করার জন্য পাঠাইছে? ওর কি উদ্দেশ্য? কবিরাজের কি উদ্দেশ্য? এই কান্দিস না, সোজা হ, যা তোর ঠান্ডা করে দিছিস, যা পাল্লার ব্যথাগুলো কমাই দাও, ব্যথাগুলো কমাই দাও, যন্ত্রণাগুলো কমাই দাও, ঠান্ডা করে দাও, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা হাওয়া দাও, ঠান্ডা বাতাস দাও জিনটাকে। হ্যাঁ, শান্তি লাগে এখন? শান্তি লাগে? হ্যাঁ, শান্তি লাগে এখন? তাহলে নর্মালি কথা বল। এখন তোমাদেরকে কেন পাঠাইছে বলো দেখি। যেহেতু শান্তি পাচ্ছ এখন আরো ঠান্ডা বাতাস লাগবে, হাওয়া লাগবে, এখন ফুরফুরা বাতাস লাগবে। আমাদের কিছু জিন তোমাদেরকে এখন বাতাস করতেছে, আর বা কিছু মহাক্কিলে তোমাদের এখন বাতাস করতেছে, ভালো লাগবে তোমার এখন। হ্যাঁ, এখন তুমি নির্ভয়ে বলো দেখি কেন পাঠাইছে তোমাদেরকে, বলো বলো কেন পাঠাইছে বলো দেখি। এখন ঠান্ডা মাথা বলো দেখি কেন পাঠাইছে।
আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করতেছি
হুম, কার সাথে?
টুকটুকির সাথে।
রোগীর সাথে শারীরিক সম্পর্ক করো। আর কি তোমাদেরকে আগে সেটা বলো, তোমাদেরকে যে পাঠানো হয়েছে, তুমি একটু আগে বললা পাঠানো হয়েছে ঝিনাইদহ থেকে, কে পাঠাইছে এবং কি কেন পাঠাইছে আমাকে এই কথাটা খুলে বলো।
তাহলে আমার ছেড়ে দিবি?
হ্যাঁ আচ্ছা আমি দেবো, যা কথা দিলাম, যদি তুই সত্যি কথা বলিস।
তাহলে মারবি না তো?
হ্যাঁ মারবো না, যা মারবো না, বল বল দেখি কেন পাঠাইছে।
ওর ওর ক্ষতি করে ওর ওই কবিরাজ অনেক টাকা পায়, ওর ওর মামির মা দেয়, ওর মামি দেয়, ওই কবিরাজ ওই টাকার লোভে ওরে করায়, আর আমাদের ওর রক্ত শুকায় ডেকে আনছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, ওই কবিরাজ তাহলে তোমাদেরকে মানে এনার পারিবারিকভাবে প্রবলেম, তাই তো?
হ্যাঁ
তুমি যেটা বলতেছো, কীভাবে বিশ্বাস করো তোমরা যে মিথ্যা কথা বলতেছো না?
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা যে মিথ্যা কথা বলতেছো না, কীভাবে তোমাদেরকে বিশ্বাস করবো?
হ্যাঁ।
হুম, বলো দেখি।
আমি সত্যি বলছি, আমার ছেড়ে দে।
আর ছেড়ে দেবো ফোন বলতেছি। এখন শোন, তুই যে মিথ্যা কথা বলতেছিস না, কীভাবে বিশ্বাস করবো?
হ্যাঁ
সোজা বস, সোজা বস, নর্মালি ভাবে বস, সোজা বস, নর্মালি ভাবে বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই যে মিথ্যা কথা বলছিস না, কীভাবে বিশ্বাস করবো?
হ্যাঁ।
তুই তো, আমি তো আমার জানা মতো জিন্নাতরাই একে অপরের সাথে ঝগড়াঝাটি লাগাই দেওয়ার কারণে এই প্রবলেমগুলো করে থাকে বারবার, বা সন্দেহ ঢুকাই থাকে মনের ভিতরে।
তুই হ্যাঁ তুই ওর ক্ষতি করা আছে, ওর খাওয়ায় ক্ষতি করছে।
এখন তো কি বিশ্বাস করবো?
তোরা তোরা চল দেখছে না, উঠবে না।
খাওয়ার ক্ষতি করা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
সেদিন ওরা গেল, তা পুরো উঠিনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আমি সেদিন যে শিখাই দিলাম যে খাওয়ানোর মাধ্যমে যদি কোনো প্রবলেম হয় তাহলে ইনশাল্লাহ এই আয়াতগুলো পাঠ করে ফু দিবে।
হ্যাঁ হ্যাঁ না হুম
দিছিল? দিছিল, দেয় নাই?
না
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না।
যাই হোক, কিছু রুগীদেরও দোষ থাকে যে আমরা যে আমলগুলো করতে বলি সে আমলগুলো সঠিকভাবে করতে চায় না বা করতে পারে না, এই জন্য বিশেষ করে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
করতে গেলে অনেক সময়
করতে দিবে না, না করতে দিবে না নয়, আমাদেরকে এগুলো করতে বাধ্য করতে হয়, কারণ ওর ও এই যদি আমল করে তাহলে ওদের কষ্ট হয়, ও তো চেষ্টা করবে ওকে করার না করার জন্য, তাই বাধ্য ভাবে রুগীদেরকে করতে হয়, ঠিক আছে?
এইবার আমার ছেড়ে দে। হ্যাঁ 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 হ্যাঁ
তো ইনশাআল্লাহ আমরা ট্রাই করব আর আরও ভালোভাবে ধরাই দেবো।
হ্যাঁ
এরপর থেকে যদি জিন আসতে চাস, রুগীর বডিতে ঢুকার আগে আগে পুড়ে যাবি, এই কাজ করে দেবো ইনশাআল্লাহ। ঢুকতে চাইলেই সঙ্গে সঙ্গে পুড়ে যাবে।
হুম হুম হুম।
এমন সুন্দর বল দেখি, তোর বয়স কত? বয়স কত তোর? হুম, হ্যাঁ, ছয়শো।
ছয়শো ছয়শো
বিবাহ সাথে করছো না তুমি? করছো না করো নাই? করছো?
করেছি।
করছো। তাহলে বিবাহিত এক পুরুষ হয়ে আর এক অবিবাহিত বাপের মানুষের সাথে তুমি এরকমভাবে শারীরিকভাবে মেলামেশা করতেছো, এটাকে ভালো করতেছো?
হুম হুম হুম।
এটা যে জেনা করতেছো, ভালো করতেছো?
তা আমার রক্ত শুকাইলো কে?
কে রক্ত শুকাইছে?
হুম হুম
কে ও মানে রক্ত শুকাইছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কবিরাজ তোমাদেরকে রক্ত শুকাইছে?
হুম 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 হুম।
কিসের রক্ত শুকাইছে?
আমার পিরিয়ডের রক্ত।
মানে রুগীর পিরিয়ডের রক্ত শুকাইছে?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, পিরিয়ডের রক্ত কিভাবে পাইলো?
আমি কব না, আর কব না। হুম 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 হুম
না কইলে তো বুঝতে পারতেছো একটু আগে, এখন ঠান্ডা করছি না, এখন একটু আগে ঠান্ডা লাগতেছে না, এখন আরাম লাগতেছে না, এখন কিন্তু আবার কষ্ট বাড়াই দেবো। খুলে বলো, রুগীর পিরিয়ডের রক্ত কীভাবে পাইছে?
হুম।
হুম।
বলো।
আমি এত কিছু কব না, আমি আর আসবো না, আমার ছেড়ে।
কব না মানে তো কইতে হবে, বল।
হুম হুম
তো কব না কোনো টাইম নেই, কইতে হবে।
হুম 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 হুম।
এখন আমার কথা হলো কইতে হবে, বলতে বাধ্য থাকতে হবে। কারণ আমাক বল যে পিরিয়ডের রক্ত কীভাবে পাইলো?
ওই ওর টুকটুকি হচ্ছে, ওইটা ওর ঘরে রেখে দিল একটা ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ
কয়দিন রাখিল, ফেলিল না।
হুম
ওর পরীক্ষা যখন ছিল তখন ওর মামি ওইটা ওই জায়গাতে নিল।
আচ্ছা আচ্ছা,
ও হুম হুম
বুঝতে পারছি। আচ্ছা, এখানে আমাদের একটা শিক্ষা গ্রহণ করতে হবে যে মহিলা এবং কি বোনেরা যাদের পিরিয়ডের প্রবলেম হয়ে থাকে, তাদের যে হায়েস্ট নেফাসের যে ময়লার টপলা বা ময়লাগুলো, এগুলো অবশ্যই অবশ্যই মাটির নিচে গেড়ে দেওয়া উচিত বা সঠিক স্থানে ফালানো উচিত।
হুম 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 হুম
নাহলে আপনাদেরকে এই পিরিয়ডের ব্লাড বা পিরিয়ডের রক্ত দ্বারা আপনাদেরকে শয়তান কবিরাজ বা শয়তান তান্ত্রিকরা জাদু করতে পারে।
হুম।
কারণ এই পিরিয়ডের রক্ত এবং কি উলঙ্গ মহিলা, যে মহিলা মানুষ বা পুরুষ মানুষ যদি গোসল করে তখন যদি সঠিকভাবে দোয়া না পাঠ করে তখন কিন্তু শয়তান জিনেরা দেখার কারণে বারবার জিন বডিতে প্রবেশ করে। বা ওই পিরিয়ডের রক্ত যদি কোনো কবিরাজের উপর, ওই পিরিয়ডের উপর তান্ত্রিক বা কোনো তন্ত্রমন্ত্র পাঠ করে কোনো শয়তান জিন আসে, তখন ওটা শুকার পর ওই জিনগুলো রোগীর বডিতে প্রবেশ করার চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে এখানে একটাই মেসেজ দেব, যে বোনগুলো এই ভুল কাজগুলো করে থাকেন, যে কোনো যেখানে সেখানে কাপড় নাড়তে দেন, যেখানে সেখানে কাপড় ফালাই দেন, এগুলো থেকে খুব বিরত থাকবেন বা সাবধানে থাকার চেষ্টা করবেন। আচ্ছা, এখন শোনো, তোমাদেরকে যদি আমি বলি তোমরা ময়লা খাও, তোমরা খাবা? ময়লা খাবা?
আমি অত বুঝি না, আমার ছাড়ে দে।
আচ্ছা, এই পিছনেরটা কে আছে সামনে? তারপরটা কে আছে সামনে? এই নির্ভয়ে আসবি, একদম কোনো বেয়াদবি করবি না, যদি বেয়াদবি করে হাত কাটিয়ে দেবো।
হুম
এই নাম কি?
হুম
কি নাম তোর?
হুম।
নাম কি?
প্রদীপ।
হ্যাঁ,
প্রদীপ।
প্রদীপ। তুই কেন আসস?
হুম হুম।
তুই কেন আসস?
আমরা আমরা আকর্ষণ দিই।
হ্যাঁ, তোমরা আকর্ষণ দাও। তারপরটা আসো,
হুম হুম।
তারপরের জন্য সামনে আসো, সামনে আসো দ্রুত।
হুম।
হ্যাঁ, সময় লাগাও না, দ্রুত আসো।
হুম হুম হুম
হ্যাঁ, নাম কি তোর?
হুম।
নাম কি তোর?
নিলয়।
নিলয়। তুই কেন আসস?
হুম।
তুই কেন আসস?
আমি ওর স্বপ্ন দেখাই আজে বাজে।
তুমি?
হুম
তারপর এটা সামনে আসো,
হুম
তারপরে জন আসো,
হুম
তারপরে জন আসো।
হুম।
হ্যাঁ, কি তোর নাম? নাম কি?
ও অনিল।
হ্যাঁ, অনিল।
অনিল।
হ্যাঁ, তারপরে জন আসো, তারপরে জন আসো, তারপরে জন আসো।
হুম হুম হুম
তুই তো বল, কি নাম তোর?
হুম।
কি নাম তোর? নাম কে?
বলবো না।
বলিস না বেটা। কি নাম তোর বল? নাম কি তোর? দ্রুত বল, নাম কি তোর? নাম কি তোর? নাম কি তোর এটা বল। চলে যাবি সারা জীবনের জন্য? হ্যাঁ,
হ্যাঁ, যাবো যাবো, সত্যি যাবো।
কারো ছাড় নাই, কারো ছাড় নাই। কারণ তোমাদেরকে আমি ছাড় দিচ্ছি না, তোমরা দিতে পারতেছি না।
আর আসবো না, আর আসবো না,
বারবার তোমরা এই রুগীটাকে ডিস্টার্ব করো। আধা ঘন্টা এক ঘন্টা পর, আধা ঘন্টা এক ঘন্টা পর, বা এক ঘন্টা পর পর বারবার আসতে থাকো।
আর আসবো না, আর আসবো না,
তাই আমি তোমাদের লন্ডভন্ড করে দিচ্ছি এবং কি যে কবিরাজ পাঠাচ্ছি, কবিরাজের বারোটা বাজাচ্ছি।
আসবো না।
আল্লাহ আপনার পাক কালামের সাথে আমার হাত থেকে ছুরি বানানোর তৌফিক দান করুন। সোজা বস, হ্যাঁ সোজা বস। এই আব্দুর রহমানকে সোজা করে দেন তো, দেন সোজা করে দেন। কুল্লু নাফসিন জায়গা, যতগুলা জিন্নাত আছে সবগুলোকে জবাই করে দেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কুল্লু নাফসিন জা আমরা দেখতে পাচ্ছি জিনটা আহাজারি করে মারা যাচ্ছে এবং কি খুব কষ্ট করে মারা যাচ্ছে। ইনশাআল্লাহ এখন মরে চলে যাবে ইনশাআল্লাহ। জিনটা অনেক কষ্ট পেয়ে মারা গেছে ইনশাআল্লাহ। প্রতিটা জিন সবগুলোকে আমি মেরে ফেললাম। আল্লাহর কোরআনের আয়াতে যতগুলো জিন্নাত সবগুলোকে ধ্বংস করে দিলাম। আজ থেকে যদি কোনো প্রকার জিন্নাত এই বডিতে ঢুকতে না পারে সেই রাস্তাগুলোকে ব্লক করে দিচ্ছি। আল্লাহ আপনাকে কবুল করুন। তো দর্শক, আমরা দেখতে পেলাম আলহামদুলিল্লাহ জিন্নাতগুলো অনেক কষ্ট পেয়েছে এবং কি জিন্নাতগুলো মারা যাচ্ছিল না। আর বিশেষ করে এগুলো জাদুকর টাইপের জিন, এগুলো একক সময় এক রকমের ওয়াসওয়াসা দেয় রোগীটাকে। ওয়াসওয়াসা দেওয়ার কারণে বা অনেক দিন থেকে রোগীটা যেহেতু বাদ আক্রান্ত, রোগীটাকে অনেক জায়গায় কবিরাজ দেখাচ্ছেন, আমিও অনলাইনে দেখেছি এবং সরাসরি দেখেছি, বারবার আসতেই থাকতেছে। তাই বাধ্য হচ্ছে এদেরকে পরিপূর্ণভাবে জবাই করে দেওয়ার জন্য। সকলেই দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়।